Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ আবার হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে কথা বলবো নিপা ভাইরাস সম্পর্কে। নিপা একটি ভাইরাসজনিত রোগ যা বাদুড় থেকে মানুষে সংক্রমিত হয়। শীত মৌসুমে নিপা রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে। আপনি কি করে বুঝবেন যে এই এই রোগীটার নিপা ভাইরাস আক্রান্ত? এই জন্য আপনাকে কী করতে হবে, এই রোগের লক্ষণ সম্পর্কে জানতে হবে। এই রোগের প্রধান লক্ষণগুলো হচ্ছে জ্বরসহ মাথা ব্যথা, খিঁচুনি, প্রলাপ বকা অর্থাৎ আবল তাবল বকা, অজ্ঞান হয়ে যাওয়া, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট। এখন আমরা তো এর লক্ষণ সম্পর্কে জানলাম, এর প্রতিরোধ কীভাবে করতে হবে? এই রোগ প্রতিরোধ করতে হলে আমাদের কি করণীয় আছে সেটা সম্পর্কে এখন আমরা জানবো। সেটা হচ্ছে খেজুরের কাঁচা রস খাওয়া যাবে না, কোনো ধরনের আংশিক খাওয়া ফল খাবেন না, ফলমূল পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে ধুয়ে খাবেন। নিপা রোগের লক্ষণ দেখা দিলে রোগীকে যত দ্রুত সম্ভব নিকটস্থ সরকারি হাসপাতালে প্রেরণ করুন। আক্রান্ত রোগীর সংস্পর্শে আসার পর সাবান এবং পানি দিয়ে দুই হাত ধুয়ে ফেলতে হবে। আমাদের মতো যারা স্বাস্থ্যকর্মী আছেন, সিনিয়র স্টাফ নার্স আছেন, তাদের কিন্তু এইসব রোগী আসতে পারে। তো তাদের আসবে, তারা এইসব রোগী যখন হ্যান্ডেল করবেন তখন সাথে সাথে সাবান পানি দিয়ে হাত ভালো করে ধুয়ে ফেলবেন এবং মাস্ক এবং গ্লাভস অবশ্যই পরে কিন্তু রোগীর কাজ করতে হবে। খেজুর রস যারা বিক্রি করেন তাদের প্রতি একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে যদি কেউ কাঁচা রস খেতে চায় তাহলে তাদের কাছে কাঁচা রস বিক্রি করবেন না। আপনি যেহেতু এই রোগ সম্পর্কে জানেন, আপনি এই রোগটাকে এড়িয়ে চলতে পারবেন, কিন্তু আপনার আশেপাশে যারা আছে এই রোগটা সম্পর্কে জানে না, তাদেরকে এই রোগটা সম্পর্কে জানান, তাহলে তারা এই রোগটা থেকে এড়িয়ে চলতে পারবে, তারা সচেতন হতে পারবে, তারা কিভাবে নিপা ভাইরাস ছড়ায় সেটাও জানতে পারবে। সুতরাং আপনি জানুন এবং অন্যকে জানান। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।